আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে সফটওয়্যার আপডেট করবেন। সফটওয়্যার আপডেট কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার সর্বপ্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু সেটিংসের অ্যাপ্লিকেশন কিন্তু থাকবে। আপনারা ওই সেটিংসের অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এখানে এক কিন্তু লেখা দেখাবে অনেকজনের মোবাইলে সেটিংসের মধ্যে যদি আপডেট আসে। এখানে সিম্পলভাবে আপনারা এই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। ওপরের দিকে কিন্তু আপনাদের এখানে system update দেওয়া থাকবে বা একটু ওপরের দিকে তুলবেন, তোলার পর এখানে সিস্টেম সেটিংস পেয়ে যাবেন বা system update বলে দেওয়া থাকবে। এখানে system update কিন্তু দেওয়া রয়েছে, আপডেট অ্যাভেলেবেল কিন্তু লেখা আছে। এবার যেহেতু আমি কী করবো, সিস্টেম আপডেটে ক্লিক করছি। এবার আপনার যে আপডেট সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমার এই আপডেটটি এসেছে। এখান থেকে দেখতে পারবেন সাতশো বিরানব্বই এমবির আপডেট। এবার সিস্টেমের মধ্যে কী কী চেঞ্জ হবে সেটা আপনাদের বলেছে এবং অ্যাপসের মধ্যে কী কী আপনাদের এখানে ঠিক করবে সেটাও বলেছে এবং নেটওয়ার্কের ইস্যু যদি হয়ে থাকে সেটাও কিন্তু ঠিক করবে। হোম স্ক্রিনের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটাও ঠিক করবে। এরকমভাবে কিন্তু আপনাদের আপডেটে কিন্তু সমস্যার সমাধান কিন্তু করে থাকে আপনার মোবাইলের। এবার বিষয় হচ্ছে আপনারা দেখবেন অনেক ক্ষেত্রে আপনাদের কী হয়, মোবাইলে আপডেট আসলে পরে অনেক মোবাইলের মধ্যে গ্রিন লাইনের অপশন বা গ্রিন লাইন ইস্যু কিন্তু আপনাদের সমস্যাটি কিন্তু অনেকের ঘটে। বা সেক্ষেত্রে আপনাদের আপডেট করলে পরে এরকম সমস্যা ঘটতে পারে। আর আপডেট করলে পরে আপনাদের কী কী ঠিক হবে সেটাই কিন্তু আপনাদের এখানে বলেছে। বা যেহেতু আমি কী করবো এখানে আপডেট করবো, তার জন্য এখানে দেখতে পারবেন এখানে ডাউনলোড অ্যান্ড ইনস্টল দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি, ক্লিক করার পর ওয়েটিং ফর এখানে আপনাদের ডাউনলোডিং বলে লেখা থাকবে। যেহেতু আপনারা কী করবেন কন্টিনিউ ডাউনলোডিং বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ইউজ আপনাদের ডাটা বা আপনার ওয়াইফাই যেটা সেটা দিয়ে করতে পারবেন। যেটা আমি এখানে কন্টিনিউ ডাউনলোডিংয়ে ক্লিক করছি, এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের নেটওয়ার্কের স্পিড যদি ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং আপনাদের মোবাইল কিন্তু আপডেট হতে কিন্তু শুরু করবে। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইল কিন্তু প্রায় হাফ কিন্তু আপডেট কিন্তু হয়ে গেল প্রায়। এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু ডাউনলোডিং হচ্ছে। বাট এটা যখন ডাউনলোডিং হয়ে যাবে তখন দেখতে পারবেন আমার মোবাইল কিন্তু আপডেট কিন্তু সাকসেসফুলি এখান থেকে কিন্তু হয়ে যাবে। হয়ে যাওয়ার পর কী কী কাজ করতে হবে আপনাদের সম্পূর্ণটা দেখতে হবে এই ভিডিওর মাধ্যমে। এখান থেকে দেখতে পারবেন আপডেট হয়ে গেল। আপডেটটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে ইনস্টল হবে। এখানে দেখতে পারবেন আপনাদের পার্সেন্টেজ হিসাবে কিন্তু ইনস্টল হবে। আপনার মোবাইল যদি ফাস্ট হয় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের মোবাইলের আপডেটটি কিন্তু হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আপনার আপডেট যখনই করবেন তখন কিন্তু আপনাদের সেই আপডেটটি করার ক্ষেত্রে আপনাদের কী কী স্টেপ ফলো করতে হবে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদের দেখাবো। অনেকজনের কিন্তু সমস্যা ঘটে যে আপডেট করার পর মোবাইল দেখবেন অটোমেটিক সুইচ অফ হয়ে যায়, তখন আপনাদের সমস্যা ঘটে কি আপনাদের সুইচ অন হতে অনেকটা সময় লাগে। সেক্ষেত্রে আপনারা অনেকেই ঘাবড়িয়ে যান। এটা করবেন না, আপনাদের আপডেট হবে, কোনো জায়গায় কোনো কিছু আপনারা প্রেস করবেন না, অটোমেটিক আপনাদের এখানে সুইচ অফ হবে, অটোমেটিক কিন্তু সুইচ অন হবে। আপনাদের এখানে ধৈর্য ধরে এখানে আপডেটটি কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। যেটা আমি এখানে ইনস্টলটি করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার আপডেট প্যাকেজ যেটা রয়েছে সেটা কিন্তু ইনস্টল কিন্তু হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে সিক্সটি নাইন পার্সেন্ট কিন্তু এখানে হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট। এরকমভাবে কিন্তু আপনাদের সম্পূর্ণটা কিন্তু ইনস্টল হবে। তারপর কী কী করতে হবে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন এইটি ওয়ান পার্সেন্ট কিন্তু আমার এখানে হয়ে গিয়েছে। এবার এটা কমপ্লিট হোক, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি।
এবার এখানে দেখতে পারবেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট যখন ইনস্টল হয়ে যাবে এখান থেকে আপনাদের কী দেওয়া থাকবে, এখানে রিস্টার্ট নাও বলে দেওয়া থাকবে। এখানে আপনাদের রিস্টার্ট নাও অপশানে ক্লিক করতে পারেন বা এখানে ওভারনাইট বলে দেওয়া থাকবে। যেহেতু আমি রিস্টার্ট নাও এখন আমি এখান থেকে এটা করে নিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলটি কিন্তু অটোমেটিক সুইচ অফ হয়ে গেল এবং অটোমেটিকই কিন্তু এটা সুইচ অন হবে। এখানে কোনো কিছু করার দরকার নেই আপনাদের মোবাইলের মধ্যে, আপনাদের অটোমেটিক কিন্তু সুইচ অফ হবে এবং অটোমেটিকই কিন্তু আপনাদের সুইচটি কিন্তু অন হবে আপনার মোবাইলে। মানে আপনাদের মোবাইল দেখবেন অটোমেটিক আবার সুইচ কিন্তু অন হয়ে যাবে। এখানে আপনার কোনো কিছুতে চাপ দেবেন না মোবাইলের মধ্যে, কোনো আপনাদের বাটনে প্রেস করার দরকার নেই, অটোমেটিক কিন্তু আপনাদের এই কাজটি কিন্তু হবে। এখানে দেখতে পারবেন অটোমেটিক কিন্তু আপনাদের হচ্ছে। এই মোবাইলের মধ্যে কোনো কিছু করবেন না আপনারা, আপনার মোবাইল অটোমেটিক সুইচ অফ হবে এবং অটোমেটিকই কিন্তু সুইচ অন হবে। এখানে আপনারা ধৈর্য ধরে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটি কমপ্লিট কিন্তু হবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এইরকমভাবে অপটিমাইজ হবে আপনাদের অ্যাপগুলি। এখানে আপনাদের অপটিমাইজ হবে। অনেক ক্ষেত্রে কী হয়, এখান থেকে দেখতে পারবেন আপনাদের অনেকটা সময় লাগে আপনাদের আপডেট হতে। এবার যেহেতু আমার মোবাইলটি খুব তাড়াতাড়ি হয়ে গেল, তার জন্য এখানে আপডেট এবং অ্যাপসগুলি কিন্তু অপটিমাইজ কিন্তু হয়ে গেল। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের যে প্যাটার্ন বা যে আপনাদের লকটি রয়েছে ওটা দিয়ে খুলবেন, তারপর লোডিং নেবে আপনাদের মোবাইলটি। লোডিং নেওয়ার পর দেখবেন আপনার মোবাইল কিন্তু আবার আগের মতন কিন্তু খুলে যাবে। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপডেট করার পর দেখবেন অনেক মোবাইলে হ্যাং বা ল্যাগ টাইপের কিন্তু লাগে। আপনাদের কিছু সময়ের জন্য ওটা হবে, আপনার মোবাইলে যদি এরকম কিছু ঘটে প্রথম প্রথম এটা হবে, তারপর দেখবেন ঠিক হয়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।